বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য খুবই চমৎকার একটি গাড়ি কালেকশন নিয়ে এসেছি। তো এটা আপনার হচ্ছে জি করোলা দুই হাজার আপনার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে সাদা কালার, যেটা হোয়াইট কালারের। এবং সবচেয়ে অবাক কাণ্ড, অবাক বিষয় হচ্ছে আজকে এই প্রথম, মানে আমি গাড়ি বিজনেস করি অনেকদিন যাবত, তারপরে কিন্তু আজকে প্রথম একটি জি করোলাতে সানরুফ পেয়েছি, যে যেটি আপনার দেখাবো কি অবস্থা আছে সানরুফটি এবং সচল অবস্থা আছে কিনা সেটিও দেখাবো। আলহামদুলিল্লাহ শুরু করি সামনে হেডলাইটগুলো থেকে শুরু করি। হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, দুটি হেডলাইট এবং হচ্ছে আপনার হচ্ছে ফগ লাইটগুলো কিন্তু ইনস্টল করা আছে। সতেরো সিরিয়াল, যেহেতু আপনার ঢাকা মেট্রো ঘ চারের রেজিস্ট্রেশন হয়েছে, যার কারণে সতেরো সিরিয়াল পেয়েছে নাম্বারটি। এরপর হচ্ছে সামনে গ্রিলটি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং প্রত্যেকটি গ্লাস থেকে শুরু করে টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে। রিমসগুলো কিন্তু খুবই চমৎকার। আবার হচ্ছে রিমসগুলো চারটি একই ডিজাইনের রিমসগুলো আছে এবং নিকেল আপনার হচ্ছে কেচিং ইনস্টল করা আছে। ডোর বিট এবং হচ্ছে হ্যান্ডেল কেসিং থেকে শুরু করে আপনার আপনার রেন শেড এবং হচ্ছে আপনার রিমসগুলো একই ডিজাইন আছে কিনা আপনি দেখাচ্ছি আপনাদেরকে। এরপর চলুন আপনাদেরকে ব্যাক সাইডে দেখাবো কি অবস্থা আছে। দুটি ব্যাকলাইট কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, সামনে পিছনে ডিজিটাল প্লেট, স্টিল বাম্পারটি ইনস্টল করে নাই যেহেতু জিরোওয়ালা, মনোগ্রামে ফ্রেশ আছে। অকটেন ট্যাঙ্কটি বাম পাশে এবং রিম স্টার্ট গুলো একই ডিজাইন আছে কিনা দেখাচ্ছি এবং হচ্ছে রেন শেড এবং হচ্ছে হ্যান্ডেল কেচিং, মাঝখানে ডোর বিট, লুকিং গ্লাস এবং হচ্ছে রিম স্টার। আলহামদুলিল্লাহ দেখানো হলো গাড়িটির বাইরে কি অবস্থা। চলুন আপনাদেরকে ভিতর সাইডে দেখাবো এখন কি অবস্থা আছে। যেহেতু আপনার হচ্ছে জি করোলা এবং সানরুফ, এই যে হচ্ছে সানরুফ, এটি হচ্ছে সানরুফ এবং হচ্ছে আপনার হচ্ছে জি করোলার যে সাবপ্লাস এসি উডেনটি কিন্তু খুবই সুন্দর এবং গাড়িটি কিন্তু ভিতরে ইন্টেরিয়র বলেছি আপনাদেরকে, সেটি কি অবস্থা দেখালাম আপনাদেরকে। এরপর আপনাদেরকে দেখাবো বাম পাশের পিছনের সাইড থেকে সিটগুলো কি অবস্থায় আছে। ডোর প্যাডটি দেখেছি, এরপরে আপনাদের দেখাবো ব্যাকডালার ভিতরে সিক্সটি লিটার সিএনজি ইনস্টল করা আছে। এরপরে হচ্ছে দুটি সাইড আপনাদের দেখাচ্ছি কি অবস্থায় আছে। প্রথম আমরা একটি সানরুফওয়ালা গাড়ি টয়োটা ব্র্যান্ডের জি করোলা আপনার ওল্ড শেপ, তাও সানরুফ কালেকশন করতে পেরেছি আপনাদের জন্য। দেখানো হলো ডান পাশ এবং বাম পাশের ভেতরের সাইড। তারপর স্টিয়ারিং থেকে একটু আমি দেখাই, এটা হচ্ছে master switch, looking glass, R P M meter এবং হচ্ছে আপনার এসি প্যানেল, এরপর হচ্ছে আপনার ডিভিডি কমপ্লিট আছে। এটি হচ্ছে আপনার সানরুফের সুইচগুলো, দুটি সুইচ, একটি দুটি তিনটি, এই সুইচগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে লাইটের সুইচ এবং সানরুফ কিন্তু সচল আছে। এরপরে আপনাদেরকে গাড়িটির ইঞ্জিন রুমটি দেখাবো এবং এই সানরুফ কিন্তু সচল অবস্থায় আছে। জি করোলাতে সানরুফে প্রথম পেয়েছি, সচল অবস্থায় আছে এটি। এরপরে হচ্ছে ইঞ্জিনটি দেখাচ্ছি আপনাদেরকে, ভিভিটিআই পনেরোশো সিসি ইঞ্জিন এবং পানি যেহেতু একটি ব্যাটারি ইনস্টল করা এবং ইঞ্জিন রুমটি কি অবস্থা আছে সেটি আপনাদের দেখাচ্ছি। এসি থেকে শুরু করে সম্পূর্ণ কমপ্লিট আছে। দেখানো হলো গাড়িটির ভিতরে কি অবস্থায় আছে। এরপরে প্রচুর পরিমাণ গাড়ি আর আমাদের শোরুমে কালেকশনে আছে। এই গাড়িটি বাইরে রিভিউ করেছি, শোরুমে স্পেস খালি নেই। দেখানো হলো এই গাড়িটি হচ্ছে দুই হাজার একের মডেলের জি করোলা, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে হোয়াইট কালারের সানরুফ সহ এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট আছে। আমাদের এটি আস্কিং প্রাইস ভিউয়ার্স দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন পেপার সহ কমপ্লিট আমাদের এই জি করোলা সানরুফওয়ালা এই গাড়িটি। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে বারিধারা ব্লক জে রোড নয় প্লট ছয়, নতুন বাজার, ঢাকা বসে এখানে শোরুমটি অবস্থিত। এবং স্ক্রিনে দেখতে পারবেন আমাদের মোবাইল নাম্বারটি, তারপর বলে দিই zero one seven one two six four two double one four, zero one seven zero double four zero five zero double six, দুটি নম্বর ইমো হোয়াটসঅ্যাপে আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন ইনশাআল্লাহ। শুক্রবার শনিবার মানে সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটি ওপেন থাকে, সকাল নটা থেকে রাত্রে নটা পর্যন্ত। ব্যাংক লোনের ব্যবস্থা নেই, গাড়ি ক্রয় গাড়ি বিক্রয় এক্সচেঞ্জ ব্যবস্থা আছে। তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে, এলপিজি কনভার্ট, গাড়ি সিএনজি কনভার্টও করতে পারবেন আমাদের শোরুমে এসে। চলে আসবেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে শোরুমটিতে। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ গাড়ি কালেকশন আছে আমাদের শোরুমে। যারা চ্যানেলটি প্রথম থাকবে সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেল শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, কারণ যারা যে গাড়িগুলো ক্রয় করতে চান নতুন নতুন গাড়িগুলো চলে আসবে আপনাদের একটি লাইক এবং শেয়ারের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে প্রতিষ্ঠা দেওয়া আমি মোহাম্মদ ইকবাল হোসেন সবসময় রিভিউগুলো করে থাকি। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা চেয়ে দেখবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।